আমার ভাইয়েরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে পৃথিবীর ইমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় প্রত্যেকের অন্তরে আর কলবে স্থাপন করো, আর নেককার সাদিকিনদের সংস্পর্শে গিয়ে তাদের সহবত অর্জন করো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। কোন ব্যক্তি যদি ভালো মানুষের সহবত অর্জন করে, সে ব্যক্তি ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আর কেউ যদি খারাপ মানুষের সহবতে যায়, চোরের সহবতে যদি কেউ যায়, পূর্বে ভালো ছিল কিন্তু চোরের সহবতে থাকার কারণে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করতে করতে সে এক সময় চোরের কাজের কার্যকলাপের মধ্যে লিপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে কথা বোঝার চেষ্টা করবেন। একজন নামাজি ব্যক্তি যদি বেনামাজির পিছু লেগে যায়, বেনামাজিকে বন্ধু বানায়, দেখবেন কিছুদিন আগেই সে পাক্কা নামাজি ছিল, আজকে বেনামাজির বন্ধু হওয়ার কারণে একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস ঘোরার কারণে, বেনামাজির সঙ্গে সংস্পর্শে থাকার কারণে পিছনের ইতিহাস ভুলে গিয়ে তার নামাজকে ছেড়ে দিয়ে দেয়। আছে না নাই? আরো যে আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেছেন, সহবত যখন অর্জন করবে অবশ্যই একজন নেককার বুজুর্গ আল্লাহওয়ালা আলেমের সহবত অর্জন করবে, যার ফজিলতে বরকতে তোমার জীবন সুন্দর হবে, পরিশুদ্ধ এক জীবন গড়েই কবরের মেহমান হতে পারবে। সুবহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে ইনসান, মানব জাতি, তোমরা কার মায়ায় পড়েছ, কার প্রেমে পড়েছ? আমাকে ভুলে গিয়ে তোমরা রাত্রির অন্ধকারে আমাকে ফাঁকি দিয়ে গুনাহের মধ্যে লিপ্ত হও।
কথা বলেন, এরকম যুবক বাংলার জমিনে আছে না নেই? আল্লাহ বলেন, তুমি যখন ল্যাপের মধ্যে অন্ধকার রজনীতে একা একা আল্লাহকে ফাঁকি দেওয়ার চেষ্টা করো, আমি আল্লাহ তোমার ল্যাপের মধ্যে যে গুনাহ করো এটাও আমি দেখি। সুবহানাল্লাহ, এটাও আমি জানি। দরজা বন্ধ করে দিয়ে তুমি যে গুনাহের মধ্যে লিপ্ত হও, আমি আল্লাহ সেটাও দেখি। যদি ইচ্ছা করে তোমাকে মুহূর্তের মধ্যে ইচ্ছা যদি করি তোমার নিঃশ্বাসকে বন্ধ করে দেব, আমি আল্লাহর পক্ষে এক সেকেন্ড সময় লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকদেরকে ডাক দেয়া বলেন, ও যুবক, হে মানব জাতি ইনসান, তোমরা কার মায়ায় পড়েছ, কার প্রেমে পড়েছ, কার প্রেমে পড়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেম আর ভালোবাসাকে ভুলে গিয়েছ? আমার প্রেমকে ভুলে গিয়েই সাধারণ একজন মানুষের প্রেমে পড়েই আমার অগোচরে আমাকে ফাঁকি দিয়ে গুনাহের মধ্যে লিপ্ত হতে চাও। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, যুবক রে, আমাকে ফাঁকি দেওয়ার চেষ্টা তুমি যতই করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পানির নিচে ডুব দিয়েও যদি গুনাহ করো সেটাও দেখতে পারি, মাটির নিচে গিয়ে যদি গুনাহ করার চেষ্টা করো আমি আল্লাহ পাক সেটাও দেখি। যদি আমার চোখকে ফাঁকি দিয়ে অন্ধকার রজনীতে দরজা বন্ধ করে দিয়ে গুনাহের মধ্যে লিপ্ত হও আর মনে মনে চিন্তা করো হয়তোবা আমার আল্লাহ দেখছেন না, নিশ্চিত মনে রাখবে এটা তোমার ভুল ধারণা। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে পৃথিবীর ইমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় প্রত্যেকের অন্তরে আর কলবে স্থাপন করো, আর নেককার সাদিকিনদের সংস্পর্শে গিয়ে তাদের সহবত অর্জন করো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। কোন ব্যক্তি যদি ভালো মানুষের সহবত অর্জন করে সে ব্যক্তি ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আর কেউ যদি খারাপ মানুষের সহবতে যায়, চোরের সহবতে যদি কেউ যায়, পূর্বে ভালো ছিল, কিন্তু চোরের সহবতে থাকার কারণে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করতে করতে সে এক সময় চোরের কাজের কার্যকলাপের মধ্যে লিপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে কথা বোঝার চেষ্টা করবেন। একজন নামাজি ব্যক্তি যদি বেনামাজির পিছু লেগে যায়, বেনামাজিকে বন্ধু বানায়, দেখবেন কিছুদিন আগেই সে পাক্কা নামাজি ছিল, আজকে বেনামাজির বন্ধু হওয়ার কারণে একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস ঘোরার কারণে, বেনামাজির সঙ্গে সংস্পর্শে থাকার কারণে পিছনের ইতিহাস ভুলে গিয়ে তার নামাজকে ছেড়ে দিয়ে দেয়। আছে না নাই? আরো যে আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেছেন, সহবত যখন অর্জন করবে অবশ্যই একজন নেককার বুজুর্গ আল্লাহওয়ালা আলেমের সহবত অর্জন করবে, যার ফজিলতে বরকতে তোমার জীবন সুন্দর হবে, পরিশুদ্ধ এক জীবন গড়েই কবরের মেহমান হতে পারবে। সুবহান। প্রিয় ভাইয়েরা, কথা বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হায়াতের জিন্দেগি না দেন, বেঁচে থাকার অনুমতি আছে কি? সবাই বলেন নাই। তাহলে যে আল্লাহ আমাকে হায়াত দিলেন, যে আল্লাহ আমাকে নিঃশ্বাস নেওয়ার শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখনো পর্যন্ত খাবার নিজ হাতে তুলে খাবার শক্তি দিয়েছেন, সেই প্রভুকে ভুলে গিয়ে, সেই রবকে ভুলে গিয়ে কিভাবে গুনাহের মধ্যে লিপ্ত হতে পারি? চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ ইচ্ছা করলে গুনাহ করা অবস্থায় আপনার আমার মউত দিতে পারেন কি পারেন না? ক্ষমতা আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে? আমার ভাইয়েরা, কথাগুলো দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। রব্বুল আলামিন আমাকে আপনাকে চল্লিশ বছরের হায়াত দিয়েছেন, পঞ্চাশ বছরের হায়াত দিয়েছেন, ঘড়ির দড়ি আল্লাহ পাক সুতাকে ছেড়ে দিয়েছেন। এক সময় টান দিয়ে রব্বুল আলামিন আজরাইলের হাতে ঘড়ির সুতার গোড়ালির আজরাইলের হাতে দিয়ে বলবেন, আজরাইল রে, ওই যে ভেটুয়া কান্দি গ্রামের আব্দুর রহমানের হায়াতের সীমারেখা শেষ হয়ে গিয়েছে, আজকে তার সুতা টান দিয়েই জানটাকে কবজ করে নিয়ে আসো। কথা বলেন ঠিক না বেঠিক?